Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের একশো তিয়াত্তর পাতা থেকে শুরু করব। এর আগে আমরা আলোচনা করেছি সরলরেখা, সরলরেখাংশ, রশ্মি। আজকে আলোচনা করব আমরা কোণ নিয়ে। কোণের ধারণা এখানে দেওয়া আছে। তো দেখছি আমরা কি দেওয়া আছে। দেখো, সময়ের সঙ্গে ঘড়ির দুটো কাঁটার অবস্থান দেখি। এখানে আমরা ঘড়ি কাঁটা দেখতে পাচ্ছি, একটা ঘড়ি আছে, এখানে ঘড়িটাতে বাজে বেজেছে দেখো বারোটা বাজে। কি বলেছে দেখো, এখন গ্রীষ্মের ছুটি চলছে, রোহন দুপুরে খেতে বসেছে, এখন বারোটা বাজে। রোহন দেখলো ঘন্টার কাঁটা ড্যাশ এর ঘরে, মিনিটের কাঁটা ড্যাশের ঘরে। ঘন্টার কাঁটা কার ঘরে? ঘন্টার কাঁটাটা বারোর ঘরে আছে, যেহেতু বারোটা বাজে, আর মিনিটের কাঁটাটাও বারোর ঘরেই আছে, তাই তো? তারপর দেখো পাঁচ মিনিট পরে দেখলো মিনিটের কাঁটা ড্যাশ এর ঘরে গেছে, মিনিটের কাঁটাটা একের ঘরে গেছে পাঁচ মিনিট পর, অর্থাৎ কাঁটা দুটোর মধ্যে কিছু ফাঁক বা ফাঁক বা জায়গা তৈরি হয়েছে। এই দেখো, এই কাঁটা দুটোর মধ্যে একটা জায়গা তৈরি হয়েছে, এইটাই হচ্ছে একটা কোণ, বোঝা গেছে? এই ঘড়ির যদি দুটি কাঁটা দুটো সরলরেখা হয়, তাহলে মাঝখানে যে জায়গাটা তৈরি হয়েছে এটাকে বলা হয় কোণ। তারপর দেখো আরও পাঁচ মিনিট পরে দেখলো মিনিট ও ঘন্টার ডে ঘন্টার কাঁটার মধ্যের জায়গা আরও বেড়ে গেছে। কি বলছে? আরও পাঁচ মিনিট পরে দেখলো মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যে জায়গা আরও বেড়ে গেছে, অবশ্যই বেড়ে গেছে। তাহলে এখানে কি বুঝবে? এখানে তো কিছুই বোঝা যাচ্ছে না। দেখো আরও পাঁচ মিনিট পরে দেখলো মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যের জায়গা আরও বেড়ে গেছে, ঠিক আছে। তো এখানে যদি এখানে থাকতো মিনিটের কাঁটাটা দুইয়ের ঘরে এসেছে, তাহলে আমরা এখানে দুই লিখতাম। তো এখানে কিছু বোঝা যাচ্ছে না, তো লিখছি না, ঠিক আছে। এই দুটো কাঁটার মাঝের জায়গা হচ্ছে কোণ, এই দুটো কাঁটার মাঝের জায়গা হচ্ছে কোণ, আমরা একটু আগে বললাম, ঠিক আছে। যত সময় বাড়বে কাঁটা দুটোর মাঝের কোণের মান বাড়বে। ঘড়ির দুটোর কাঁটা একটি বিন্দুতে মিলিত হয়ে মিলন স্থলে কোণ তৈরি করেছে। এবার ঘড়ির দুটো কাঁটার জায়গায় দুটো কাঠি নিয়ে কি পাই দেখি। দেখো এটা একটা কাঠি নিলাম, এটা একটা কাঠি, তাহলে এখানে একটা কি তৈরি করলো কোণ। এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, দুটি সরলরেখা পরস্পরে যেখানে ছেদ করে সেখানে একটা কোণ তৈরি হয়। ঠিক একই রকমভাবে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এটা পরস্পরকে এখানে ছেদ করেছে, এখানে একটা কোণ তৈরি করেছে। একই রকমভাবে এখানে একটা কোণ তৈরি করেছে, আর এখানে দেখো এইখানে একটা কোণ তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে প্রতিটাই আলাদা আলাদা কোণ, কোনটার কোণের নাম কি সেটা আমরা এরপরে ধীরে ধীরে জানবো। ছোট থেকে বড় বিভিন্ন ধরনের কোণ পেলাম, এটা ছোট, এর থেকে একটু বড়, এটা একটু বড়, এটা আর একটু বড়। এবার ছটা দেশলাই কাঠি নিয়ে দিয়ে কি কি চিত্র তৈরি করতে পারি দেখি। দেখো ছটা দেশলাই কাঠি নিয়ে কী করেছে দেখো, ছোট কোণ, এখানে একটা ছোট কোণ তৈরি হয়েছে, এখানে একটা ছোট কোণ, একটা দুটা তিন, একটা দুটা তিনটা, একটা দুটা তিনটা, ছটা। তাহলে এখানে একটা ছোট ছোট কোণ তৈরি হয়েছে। আর এখানে দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা দেশলাই নিচ্ছি, এখানে একটা এর তুলনায় বড় কোণ তৈরি হয়েছে, এটা এত কোণ তৈরি হয়েছে, এখানে তৈরি হয়েছে, এখানে তৈরি হয়েছে। আর এখানে ছটা কাঠি নিয়ে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এর থেকে আরেকটা বড় কোণ তৈরি হয়েছে, তাই না? বোঝা গেল? আচ্ছা, চলে যাচ্ছি আমরা একশো চুয়াত্তর পাতা।
একশো চুয়াত্তর পাতা কী আছে আমাদের, যে ছবিতে ছোট বড় বিভিন্ন মাপের কোণ খুঁজে লাল কালি দিয়ে দাগ দিই। ছবির মধ্যে আমাদের কোণ খুঁজতে হবে। দেখো এই যে এখানে একটা কোণ দেওয়া আছে, এটা কোণ, এই যে এটা একটা কোণ, তাই না? এটাও একটা কোণ, এখানেও একটা কোণ, তাই না? তারপরে দেখো আর কোথায় কোণ দেখতে পাচ্ছি আমরা, আর কোণ দেখতে পাচ্ছি এই যে এখানে যদি তুমি সরলরেখা ধরো তাহলে এটা একটা কোণ হয়ে যাবে, তাই না? বা এইটাকে একটা কোণ ধরতে পারো। আর এখানে দেখো এইখানে এই যে এটা একটা কোণ ধরতে পারো, এইটাকে একটা কোণ ধরতে পারো, এটা একটা কোণ ধরতে পারো, তাই না? তাহলে এখানে আমাদের অনেকগুলো কোণ দেখতে পাচ্ছি আমরা। তো হাতে কলমে কাজের মাধ্যমে ছোট বড় কোণ দেখি। একটা পিচবোর্ডের সাহায্যে বিভিন্ন কোণ তৈরি করি। দুটো সরু পিচবোর্ড নিলাম ও দুটির এক প্রান্তে আলপিন দিয়ে আটকে দিলাম। এবার বিভিন্ন মাপের কোণ তৈরি করলাম। এই যে কোণগুলো তৈরি করেছে, এটা কোণ, এটা কোণ, এটা কোণ, এটা কোণ, এটা কোণ। তো দেখো এখানে আমরা একটা জিনিস বলে রাখি যে এরপরে আমাদের যেটা দেওয়া আছে এখানে চাঁদা দিয়ে আমরা কোণ মাপি। এই হচ্ছে তোমাদের জ্যামিতির মধ্যে একটা চাঁদা থাকে, ঠিক আছে? এই চাঁদা দিয়েই আমরা কোণ মাপতে পারি। এটা হচ্ছে চাঁদা, কোণ মাপার যন্ত্র, ঠিক আছে? এই চাঁদার মধ্যে দেখো আমরা ভালো করে খাতায় লিখছি, ভালো করে লক্ষ্য করো। এই এখানে হচ্ছে জিরো বিন্দু, মানে এটা জিরো ডিগ্রি কোণ, দশ ডিগ্রি, বিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি, এখানে সোজা হচ্ছে নব্বই ডিগ্রি। তারপরে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি। তাহলে এটা গোটাটাই লম্বা যদি করি সোজা তাহলে এটা একশো আশি ডিগ্রি কোণ হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের কোণের কয় প্রকারের কোণ হয় সেটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? কোণ দেখো, যখন কোনো কোণ নব্বই ডিগ্রির কম হবে, নব্বই ডিগ্রি কোণটা আমরা যদি নব্বই ডিগ্রি কোণ আঁকি তাহলে আমাদের দেখো কেমন হবে, এই যে নব্বই ডিগ্রি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, বাংলায় লিখতে হবে নব্বই ডিগ্রি। তো যখন কোনো কোণ নব্বই ডিগ্রির কম হবে তাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণ। কি বলা হয়? সূক্ষ্ম কোণ। তার মানে এটা কি হবে, নব্বই ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি থেকে থেকে ছোট হবে, ঠিক আছে? আর যদি নব্বই ডিগ্রি হয়, যদি নব্বই ডিগ্রি সমান হয়, এই যে নব্বই ডিগ্রি হয়েছে এটাকে বলবো আমরা সমকোণ। কি বলবো? সমকোণ, ঠিক আছে? আর নব্বই ডিগ্রির যদি বেশি হয়, নব্বই ডিগ্রির বেশি কিন্তু একশো আশি ডিগ্রির কম, তখন তার নাম হচ্ছে কি স্থূলকোণ।
কি কোণ? দন্ত ছয় থয় দীর্ঘ ল কয়কার মধ্যাহ্ন, নব্বই ডিগ্রির বেশি কিন্তু একশো আশি ডিগ্রি কম হয় তখন তাকে বলা হচ্ছে স্থূলকোণ। আর যদি একশো আশি ডিগ্রি হয় তখন তাকে বলবো সরল কোণ। কি বলবো? সরল কোণ। তাহলে সূক্ষ্মকোণ আমরা কি জানলাম? সূক্ষ্মকোণের ছবি তাহলে কেমন হবে বলতো? এটা হচ্ছে আমাদের, এটা যে আঁকলাম এটা হচ্ছে সমকোণ। কি কোণ? সমকোণ। আর সূক্ষ্মকোণ কোনগুলা? যদি নব্বই ডিগ্রি থেকে আমরা কোণ কম নিই তাহলে এই যে এটা নিচ্ছি মনে করো, এটা একটা সূক্ষ্মকোণ, ঠিক আছে। আর নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কম, নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি কম, এটা এটা কি হলো? এটা হচ্ছে স্থূলকোণ। কি কোণ? স্থূলকোণ। আর একশো আশি ডিগ্রি মানে একটা সরল রেখার মতো যদি হয়, এই যে সরল রেখা, এইখানে যে কোণটা তৈরি করেছে এটাকে বলা হচ্ছে সরল কোণ। তাহলে আমরা কয় ধরনের পেলাম এখানে? সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, চার প্রকার পেলাম। আরও এক প্রকার আছে, সেটা হচ্ছে কি, যদি একশো আশি ডিগ্রি থেকে বেশি হয় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম হয় তখন তাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। কী কোণ? প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ সেটা হবে কি একশো আশি ডিগ্রি থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম। এই যে এই কোণটা এখানে একশো আশি ডিগ্রি থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। আর গোটাটাই যদি ঘুরে আসে তাহলে তিনশো ষাট ডিগ্রি। কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম, এটাকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা কোণ এখনও আমরা পাঁচ প্রকার পেলাম, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে। তো দেখো চলে যাচ্ছি আমাদের বইয়ের মধ্যে। বইয়ের মধ্যে দেখো এই কোণটাকে তাহলে কী হবে বলতো? এটা সূক্ষ্মকোণ হবে, এটা কী হবে? এটা সূক্ষ্মকোণ হবে, এটা কী হবে? সমকোণ, এটা হবে স্থূলকোণ, আর এটা হবে সরল কোণ, তাই না? তারপরে আমাদের এখানে দেওয়া আছে যে চাঁদার ব্যবহার শিখে কোণ মাপি, চাঁদা কী করে ব্যবহার করা হয় সেটা গল্পের মধ্যে দেওয়া আছে এখানে, তোমরা একটু পড়ে নিবে। তারপরের পাতায় আমরা দেখছি একশো পঁচাত্তর পাতা, একশো পঁচাত্তর পাতাও ঠিক একই রকমভাবে গল্প দেওয়া আছে যে চাঁদা কীভাবে ব্যবহার করতে হয়। চলে যাচ্ছি আমরা একশো ছিয়াত্তর পাতা। একশো ছিয়াত্তর পাতা কী আছে যে চাঁদার সাহায্যে নিচের এ বি সি কোণ মাপলাম। এই যে এ বি সি কোণটা মাপছে, এখানে মেপে দেখা হয়ে গেছে কত? একশো বত্রিশ ডিগ্রি। এ বি সি এর বিসি সরলরেখাংশ চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে। এ বিসি এর এ বি সরলরেখাংশ চাঁদার ডান দিকের জিরো ডিগ্রি থেকে একশো বত্রিশ ডিগ্রিতে মিশেছে, জিরো ডিগ্রি থেকে একশো বত্রিশ ডিগ্রি, তাই এ বিসি হচ্ছে একশো বত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তারপরে কি বলো এখানে, তাই পেলাম, তাই দেখলাম একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা সোজা দাঁড়ালে, একটা সরলরেখার উপর আর একটা সোজা সরলরেখা সোজা দাঁড়ালে, আমরা এই যে ছবিটা গেছি, একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা সোজা দাঁড়ালে, সোজা দাঁড়ালে এত মাপের কোণ তৈরি হয় কত? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি মাপের কোণ তৈরি হয়। এই মাপের কোণের আর এক নাম সমকোণ। আমরা একটু আগে জানলাম যে নব্বই ডিগ্রিকে বলা হচ্ছে সমকোণ। কিছু কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে কম, এই কোণগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা জানলাম যে নব্বই ডিগ্রির কোণ যেগুলো কম সেগুলোকে বলছি আমরা সূক্ষ্মকোণ। জিরো ডিগ্রি থেকে উননব্বই ডিগ্রি পর্যন্ত সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। আবার কিছু কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রি চেয়ে চেয়ে ছোট, এই কোণগুলো স্থূলকোণ। আমরা জানলাম একটু আগে স্থূলকোণ কোনটা, এই যে স্থূলকোণ নব্বই ডিগ্রির বেশি কিন্তু একশো আশি ডিগ্রির কম, সেটা হচ্ছে স্থূলকোণ। তারপরে আমাদের কী দেওয়া আছে যে আবার কিছু কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোট, এই কোণগুলোকে স্থূলকোণ। আচ্ছা, সূক্ষ্মকোণ গেল, স্থূলকোণ গেল, নব্বই ডিগ্রির চেয়ে কম সূক্ষ্মকোণ আর নব্বই ডিগ্রির বেশি একশো আশি ডিগ্রির কম স্থূলকোণ। আর এবিসি, এবিসি এর মান একশো আশি ডিগ্রি, এই কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এই কোণের বিসি ও বিএ বাহু একই সরলরেখায় আছে, এই বিসি আর এবি বাহু একই সরলরেখায় আছে, এটিকে বলা হচ্ছে সরল কোণ। কি বলা হয়? সরল কোণ, যেটা আমরা একটু আগেই জানলাম। প্রবৃদ্ধ কোণের কথা এখানে বলা নেই, সেটা আমরা আগে জেনে গেছি। চলে যাচ্ছি আমরা নেক্সট পাতা, একশো সাতাত্তর পাতা। কী দেওয়া আছে দেখো, আমরা এখন খেলার নানা ভঙ্গিতে কি কি ধরনের কোণ পাই দেখি। দেখো এখানে খেলছে, তো এখানে এই কোণটার কথা বলছে, এই কোণটা কি নব্বই ডিগ্রি থেকে বেশি না কম? নব্বই ডিগ্রি থেকে কম। এখানে পেলাম এত কোণ, কোণটা মাপতে হবে আমাদের কত ডিগ্রি, তো দেখে নিই আমরা। এখানে যদি মাপ করার চেষ্টা করি তাহলে আমরা পাচ্ছি মোটামুটি ষাট ডিগ্রি। কত? ষাট ডিগ্রি পাচ্ছি। একে বলে সূক্ষ্মকোণ, তাই না? যেহেতু ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি কম, তাহলে সূক্ষ্ম কোণ। এখানে পেলাম এটা নব্বই ডিগ্রি দেখতে পাচ্ছি, তাই না? এখানে মাপলেও আমাদের নব্বই ডিগ্রি হবে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। একে বলা হয় কি সমকোণ। কোন কথাটা লেখাই আছে, তাহলে এখানে সূক্ষ্ম লিখলেই হতো, এখানে সম লিখলেই হতো। তারপর দেখো এখানে পেলাম এই কোণটা, দেখো কত ডিগ্রি কোণ, এটা হচ্ছে আমরা যদি মাপি তাহলে আমাদের মোটামুটি হবে একশো তিরিশ, একশো একশো তিরিশ বত্রিশ ধরো এরকম, তাই না? আচ্ছা একশো বত্রিশ লিখি, একশো বত্রিশ মানে কি নব্বই ডিগ্রির বেশি একশো আশি ডিগ্রি কম, একে বলা হচ্ছে স্থূলকোণ। দন্ত ছয় থয় দীর্ঘ ল, কোন কথাটা লেখা আছে স্থূলকোণ। এখানে পেলাম এই যে দেখো এটা কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি কোণ, এই যে এখানে, তার মানে এটা হচ্ছে সরল কোণ, বোঝা গেল। তারপর দেখো চলে যাচ্ছি আমরা উপরের চিত্রের কোন কোণের মান সবচেয়ে বড় এবং কোন কোণের মান সবচেয়ে ছোট। উপরের চিত্রের এখানে সবচেয়ে বড় কোনটা, উপরের চিত্রে কোন কোণের মান সবচেয়ে বড়, সবচেয়ে বড় হচ্ছে এটা সরল কোণ, আর সবচেয়ে ছোট হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে সবচেয়ে বড় কোনটা, বড় হচ্ছে সরল কোণ, আর সবচেয়ে বড় এবং কোন কোণের মান সবচেয়ে ছোট, ছোট হচ্ছে কোনটা সূক্ষ্ম কোণ।
তাই না বলো? চাঁদার সাহায্যে নিচের কোণগুলি মাপি ও ঘরে কোণের মাপ মান লিখি। প্রতিটা কোণের মাপ লিখতে হবে আমাদের। এটা কত হচ্ছে বলো তো? এখানে ছবিটা এত ছোটো দেওয়া আছে যে মাপা একটু কঠিন হয়ে যাচ্ছে। তাহলে এটা পঞ্চাশ, পঞ্চান্ন হবে না, পঞ্চাশ এই তেপ্পান্ন হবে ধরো, ফিফটি থ্রি ডিগ্রি কোণ। তারপর এটা এটা নব্বই ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা। এটা কত হবে? এটা হচ্ছে আমাদের একশো কুড়ি ডিগ্রি, আর এটা একশো আশি ডিগ্রি সরল কোণ, একশো আশি ডিগ্রি। আর এটা কত হবে? এটা কুড়ি ডিগ্রি। আর এটা কত হবে? একশো ষাট ডিগ্রিতে একটু কম, তাই না? তাহলে একশো সাতান্ন ধরো, একশো সাতান্ন ডিগ্রি। তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা সমকোণ, এটা স্থূলকোণ, এটা হচ্ছে সরল কোণ, এটা সূক্ষ্মকোণ, এটা হচ্ছে স্থূলকোণ, তাই না? নেক্সট চলে যাচ্ছে আমরা পরের পাতায়, একশো একশো আটাত্তর পাতা। ডান দিকে সঠিক ঘরে রং দিই, রং দিতে বলছে। আচ্ছা, কি কোণ? সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ, সমকোণ। তাহলে চল্লিশ ডিগ্রি কি সূক্ষ্মকোণ, তাহলে এখানে আমাদের রং দিতে হবে, আবার টিক চিহ্ন দিলাম। এটা নব্বই ডিগ্রি, এটা কি সমকোণ, নব্বই ডিগ্রি মানে সমকোণ হলো। একশো একশো ডিগ্রি কি নব্বই ডিগ্রি বেশি, তাহলে কি স্থূলকোণ হবে। একশো ষাট ডিগ্রি, এটা হচ্ছে কত? একশো আশি ডিগ্রি থেকে কম, কিন্তু একশো নব্বই ডিগ্রি থেকে বেশি, তাহলে এটা স্থূলকোণ। দশ ডিগ্রি সূক্ষ্মকোণ, একশো আশি ডিগ্রি মানে কি সরল কোণ। একশো তিরিশ ডিগ্রি মানে কি স্থূলকোণ, আশি ডিগ্রি মানে কি সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি কম, আর এটা পঞ্চাশ ডিগ্রি, এটাও সূক্ষ্মকোণ, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে দেখো নিচে, বিভিন্ন সময়ে ঘড়ির কাঁটা দেখে বিভিন্ন কোণের মাপ খুঁজি। এখন ঘড়িতে কটা বাজে? তিনটা বাজে, তিনটা বাজে। আচ্ছা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর নব্বই ডিগ্রি কোণ করে আছে, নব্বই ডিগ্রি না, এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণ করে আছে। এর আর এক নাম কি? সমকোণ। বোঝা গেল? ঘড়িতে আবার কটা বাজলে দুটি কোণে দুটি কাঁটা সমকোণে থাকবে? কটা বাজলে? যদি নটা বাজে, দেখো নটা বাজলেও কিন্তু তাই হবে, তাহলে নটা লিখে দিলাম। তারপর তারপর দেখো ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর এত ডিগ্রি কোণ করে আছে, ঘন্টার কাঁটা একশো আশি ডিগ্রি কোণ আছে, একশো আশি ডিগ্রি কোণ করে আছে। এই কোণের আরেক নাম হচ্ছে সরল কোণ। দিনে কবার দুটি কাঁটা সরল কোণে থাকে এবং কখন থাকে? দিনে কবার দুটি কাঁটা, দেখো সরল যখন ছটা বাজে, যখন ছটা বাজে তখন সরল ওই কোণে থাকে, যখন সাতটা বাজে তখন থাকবে না, আটটা না নয়টা দশটা এগারোটা বারোটা বাজলে তো সরল কোণে থাকবে না, জিরো ডিগ্রি হয়ে যাবে। মানে দিনে দুবারই হবে, তাই না? একবার হচ্ছে সকাল ছটা, একবার হচ্ছে সন্ধ্যা ছটা, তাই না?
দিনে কবার? দুবার, সকাল ছটা, সন্ধ্যা ছটা, এই তো। এখন ঘড়িতে ড্যাশ বাজে, কটা বাজে এখন? দুটা বাজে, তাই না? দুটা বাজে, দুটা বাজে। ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর কোণ করে আছে, কত কোণ করে আছে? এটা নব্বই ডিগ্রি না? আমাদের এটা মাপে দেখতে হবে, এটা মাপা কি সম্ভব এটুকু জায়গাতে? এইটুকু মাপাতে সম্ভবই না, তাও আমি ধরে নিচ্ছি। দেখো যেহেতু নব্বই ডিগ্রি, এক ঘর দুই ঘর তিন ঘরে নব্বই ডিগ্রি, তাহলে দুই ঘরে কত হবে? ষাট ডিগ্রি হবে, তাহলে ষাট ডিগ্রি, তাই না? বলো কোন করে আছে? আরও দুটো সময় খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি সূক্ষ্ম কোণ কোণে থাকবে। সূক্ষ্ম কোণ কখন থাকবে? যখন যখন একটা বাজবে, যখন একটা বাজবে, যখন এগারোটা বাজবে, যখন দশটা বাজবে, সবগুলোতেই আমাদের সূক্ষ্ম কোণে থাকবে, ঠিক আছে? এখানে কটা বাজে? চারটা বাজে। এখানে ঘড়িতে চারটা বাজে, চারটা। ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর ড্যাশ কোণ করে আছে, আর পরস্পর, আচ্ছা তোমরা এটা সূক্ষ্মকোণ লিখতে পারো, পরস্পর সূক্ষ্মকোণ করে আছে লিখতে পারো, বা যদি কোনটা না না ভাবতে পারো কত ডিগ্রি, তাহলে ঠিক আছে। তাও আমি দেখেছি দেখো এখানে তিরিশ ডিগ্রি করে, না না বিশ ডিগ্রি করে, তিরিশ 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 নব্বই, তিরিশ চারে একশো বিশ ডিগ্রি কোণ আছে, একশো কুড়ি ডিগ্রি কোণ আছে, তাই না? একশো কুড়ি ডিগ্রি হবে, যেহেতু দেখো তিনটা ঘরে নব্বই ডিগ্রি, এই তিরিশ তিরিশ ষাট তিরিশ নব্বই, তাহলে একটা করে তিরিশ করে হবে। আচ্ছা আরও দুটো সময় খুঁজি যখন কাটে দুটি স্থূল কোণ, এত কোণ করে আছে, বা এটাকে স্থূল লিখলেও হবে, স্থূল কোণ, আর এখানে সূক্ষ্ম লিখলেও হবে, বোঝা গেল? ঠিক আছে, চলে যাচ্ছি। কি বলছে? আরও দুটি সময় খুঁজি যখন ঘড়ির কাঁটা দুটি স্থূল কোণ, যখন পাঁচটা বাজে পাঁচটা, যখন সাতটা বাজে, যখন আটটা বাজে, তা হবে এগুলাতেই। নেক্সট চলে যাচ্ছি আমরা নিজে করি। কি বলছে? সমকোণ, সমকোণ হচ্ছে ষাট ডিগ্রি, সরল কোণ একশো আশি ডিগ্রি। নিচের কোণগুলির মধ্যে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণে বর্গ দাগ দাও এবং স্থূলকোণে গোল দাগ দাও। আচ্ছা সূক্ষ্মকোণে আমাদের কি আঁকাতে হবে? বক্স আঁকাতে হবে। সূক্ষ্মকোণে বক্স আঁকাচ্ছি, লাল কালি দিয়ে করছি। এই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণে গোল দিতে হচ্ছে, স্থূলকোণে গোল, এই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, এটা হচ্ছে স্থূল, নব্বই ডিগ্রি বেশি মানে স্থূল, স্থূল, সূক্ষ্ম, সূক্ষ্ম, স্থূল, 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 এটা সূক্ষ্ম, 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 স্থূল, সূক্ষ্ম, স্থূল, স্থূল। ঠিক আছে, বোঝা গেল? সূক্ষ্মকোণ স্থূলকোণ কাকে বলে ছবি এঁকে দেখাই। আমরা একটু আগে জানলাম যে সূক্ষ্মকোণ কাকে বলে। আচ্ছা লিখে দিচ্ছি তাও। চার নম্বর, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে। পেজ নাম্বার কত? পেজ নাম্বার একশো উনআশি। সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রির ডিগ্রি এর কম কোণকে সূক্ষ্মকোণ বলে, বোঝা গেল? বা জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত কোণকে সূক্ষ্মকোণ বলে গেল। সূক্ষ্মকোণের তাহলে ছবি আঁকাবো। এই হচ্ছে সূক্ষ্মকোণের ছবি, নাম দিলাম এ বি সি। এবার স্থূলকোণ, স্থূলকোণ নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে কম। তো কোন আঁকাচ্ছে দেখো, এই হয়ে গেল। এ নাম দিলাম মনে করো এম এন ও, বোঝা গেল? তাহলে চার নম্বরটা হয়ে গেল। পাঁচ নাম্বার, যে কোনো তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি, প্রত্যেকটি কোণের আলাদা নাম দিই এবং চাঁদার সাহায্যে কোণগুলির পরিমাপ করি। যে কোনো তিনটা কোণ আঁকাতে বলেছে, এই কোণটার আমাদের আলাদা নাম দিতে হবে এবং তাদের কোণগুলো পরিমাপ করতে হবে। করছি দেখো, আমরা পেন্সিল দিয়ে করি, তিনটা আলাদা আলাদা। তাহলে আমাদের সূক্ষ্মকোণ, একটা সূক্ষ্মকোণ আঁকাই, এটা একটা গেলাম। আচ্ছা, এবার স্থূলকোণ আঁকাবো। সূক্ষ্মকোণ, স্থূলকোণ একটা সূক্ষ্মকোণ, স্থূলকোণ, আর এটা আমাদের সরল কোণ আঁকা দিই, বা সমকোণ যদি আঁকাই তাও হবে। হুম, নাম দিলাম মনে করো এ বি সি, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এটা নাম দিলাম মনে করো পি কিউ আর স্থূলকোণ, এটা নাম দিলাম মনে করো এক্স ও ওয়াই সরল কোণ। সরল কোণ যেহেতু তাহলে এটা একশো আশি ডিগ্রি। আর এই দুটো আমাদের মাপতে হবে চাঁদার সাহায্যে। কত বলো তো? ষাট, এই পঁয়ষট্টি ডিগ্রি, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের পঁয়ষট্টি ডিগ্রি। ইংরেজি থেকে গেলে হবে বাবা, এখন ক্লাস ফাইভে আছো তো, পঁয়ষট্টি ডিগ্রি, বোঝা গেল? এইবার হচ্ছে স্থূলকোণ, এটা আমাদের কত হবে?
দেখো একশো দশ, একশো কুড়ি তার মাঝামাঝি, তাহলে একশো পনেরো বা একশো ষোলোর মতো হচ্ছে। আচ্ছা একশো পনেরো ষোলো লিখি, একশো পনেরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে কয় ধরনের কোণ আঁকাতে বলছে? যে কোনো তিন ধরনের, তিন ধরনের আঁকাতে বলছে তো, তাহলে তিন ধরনের আঁকাই নিচ্ছি, ব্যাস হয়ে গেল। তারপর দেখো হাতে কলমে কাজ করে কোণ মাপার ডিগ্রি ঘড়ি তৈরি করি। হাতে কলমে কাজ করে কোণ মাপার ডিগ্রি ঘড়ি তৈরি করতে বলছে। আচ্ছা করছি, দেখো প্রথমে একটা বৃত্তাকার ক্ষেত্র বিশিষ্ট কাগজ নিলাম, বৃত্তাকার ক্ষেত্র বিশিষ্ট একটা কাগজ আমরা নিচ্ছি, এই কাগজ এটা বৃত্তাকার না বর্গাকার, এটাকে বৃত্তাকার আমরা কেচি দিয়ে কেটে তৈরি করে নেবো। আচ্ছা তারপর কি বলছে, সমান দুটো ভাঁজ করলাম, এটাকে সমান দুভাগে ভাগ করলাম, করছি আগে, তারপরে লাস্টে বানাচ্ছি বৃত্ত, এই সমান দুভাগে ভাগ করলাম, ঠিক আছে, সমান দুভাগে ভাগ হলো, আবার সমানভাবে দুটো ভাঁজ করলাম, আবার সমান দুভাগে ভাঁজ করলাম, করলাম এই দুটো ভাঁজ হলো, আবার একবার সমান দুভাগে ভাগ করলাম, আবার ভাগ করছি। এবার বৃত্তার বৃত্তাকার কাগজের ভাঁজগুলি খুলে ফেললাম, দেখলাম যে এরকম পাচ্ছি। আচ্ছা এটা করার আগে আমাদের আগে এটা বৃত্ত তৈরি করে নিতে হবে। তাহলে আমাদের দেখো এটা কাটা তৈরি করতে, এই বৃত্ত তৈরি করতে, তাই তো? তাহলে আমরা দেখে নিচ্ছি দুদিকে সমান করে কেমন করে নেওয়া যায়। হে হাতের ইশারায় নিয়ে নিই, কী আছে, মোটামুটি হয়ে গেছে তাই না? ঠিক আছে, এই বৃত্তাকার হয়ে যাবে। এটা খুলছি এবার, হুম হুম বা এই খুললাম, খুলে আমরা কি পেলাম, এই আকার পেলাম তাই না? আচ্ছা এবার ছবিতে এত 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 দাগ দিলাম এবং পিচ বোর্ডে লাগিয়ে দিলাম। এটা দাগ দিচ্ছি আগে, দাগ দিয়ে নিই, দাগ দিচ্ছি, ঠিক আছে। তারপরে আমাদের আছে হুম এটা একটা দাগ হলো, তারপরে আমাদের এখানে ঠিক আছে না। এইবার কী বলেছে যে জিরো ডিগ্রি এবার ছবির মতো জিরো ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি একশো পঁয়ত্রিশ ডিগ্রি একশো আশি ডিগ্রি দাগ দিলাম ও পিচ বোর্ডে আটলাম। এটা মেপে দেখি তো আমাদের ঠিক হচ্ছে কিনা। এটা মনে করো জিরো ডিগ্রি নিলাম, এটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে এটা আমাদের যেহেতু লম্ব তাহলে এটা নব্বই ডিগ্রি হবে, হ্যাঁ, আর এটা একশো আশি ডিগ্রি তো হচ্ছে, আর এটা তাহলে যেহেতু নব্বই ডিগ্রি দুই ভাগে ভাগ করছে তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি তো অবশ্যই হবে, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি দু ভাগে ভাগ করলে কত হয় পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁয়ত্রিশ হবে, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো তাহলে কী বলেছে এবার, হুম, এই আমাদের ঘড়ির মতো তৈরি হয়েছে। এইবার কেন্দ্র থেকে একটা কালো কাঁটা আঁকলাম ও লাল রঙের আরেকটি কাঁটা পিন দিয়ে কেটে কেন্দ্রে আটকে দিলাম এবং কোণ মাপার ডিগ্রি ঘড়ি তৈরি করলাম। আচ্ছা, এটা কালো এবং লাল। আচ্ছা, করছি আমরা। এই হচ্ছে আমাদের কালো, এই হচ্ছে লাল, দুটো কাঁটা, এই দুটো কাঁটা নিয়েছি। এইবার এই দুটো কাঁটাকে আমরা কেন্দ্রের মধ্যে সেটে দিব। এই আমাদের পিন, পিন নিলাম, এই পিন দিয়ে ফুটো করে দিচ্ছি, বা হয়ে গেল আমাদের ঘড়ি, তাই না? এইবার আমরা কী করছি দেখো, এইবার লাল কাঁটাকে ঘড়ির ঘুরিয়ে বিভিন্ন ধরনের কোণ মাপ মাপ নিই। আচ্ছা, ডিগ্রি ঘড়ির থেকে দেখি সরল কোণের অর্ধেক কত ডিগ্রি, ডিগ্রি ঘড়ির থেকে দেখি সরল কোণের অর্ধেক। দেখো তো এবার, এইবার দেখো এইটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, এটা যদি ঘুরাই তাহলে এটা হয়ে গেল আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, দেখতে পাচ্ছ না কি সুন্দর আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিটা কি সূক্ষ্মকোণ। এইবার এটাকে যদি আমরা বাড়াই তাহলে এইটা দেখো আমাদের কত ডিগ্রি হয়ে গেল, নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রিটা কী কোণ বলো তো, নব্বই ডিগ্রিটা আমাদের কী হয়ে গেলো সমকোণ, তাই না? তাহলে সূক্ষ্মকোণ পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি আমরা সমকোণ পেলাম। এবার একশো পঁয়ত্রিশ ডিগ্রি পাচ্ছি, এটা কি স্থূলকোণ, নব্বই ডিগ্রি বেশি কিন্তু একশো আশি ডিগ্রি কম। এইবার এই যে একশো আশি ডিগ্রি সোজা সোজা নিয়ে নিলাম, তাহলে এটা কি পেলাম সরল কোণ, তাই না? সরল কোণ। তাহলে আমরা সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, সরল কোণ পেয়ে গেলাম। আর একটা নিচ্ছি আমরা এই যে এটার বেশি প্রবৃদ্ধ কোণ, তাই না? এটা দেখো কত হবে একশো আশি থেকে বেশি, যদি আমরা এটা লিখে নিই কত, তোমাদের বই নাই তো আমরা জেনে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ। তো আমাদের কী চেয়েছে যে ডিগ্রি ঘড়ি থেকে দেখি যে সরল কোণের অর্ধেক কত ডিগ্রি, এই যে সরল কোণ, এটা সরল কোণের অর্ধেক, সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, সরল কোণের অর্ধেক মানে কি নব্বই ডিগ্রি হবে। তাহলে সরল কোণের অর্ধেক কত নব্বই ডিগ্রি। তাহলে আমরা লিখবো যে ডিগ্রি ঘড়িতে দেখি সরল কোণের অর্ধেক হচ্ছে নব্বই ডিগ্রি। অর্ধেক সমকোণ এর মান কত ডিগ্রি কোণ লুকিয়ে আছে, অর্ধেক সমকোণ এর মধ্যে, অর্ধেক সমকোণ, এই সমকোণ, এটা সমকোণ না, তার অর্ধেক মানে কি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি কোণ লুকিয়ে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, আবার বইয়ের কোথায় কোথায় সমকোণ আছে লিখি, বইয়ের কোথায় কোথায় সমকোণ আছে। এই হয়ে গেল আমাদের ঘড়ির কাজ, এটা তোমরা বানিয়ে নিতে পারো খেলার জন্য, ব্যাস এটা সাইডে রাখছি আমরা। দেখো বই, এই যে তোমাদের বই আছে, এই বইয়ের দেখো প্রতিটা প্রান্তে এখানে একটা সমকোণ না, এটা সমকোণ, তারপর দেখো এখানে, এখানেও একটা সমকোণ, এইবার নিচের দিকে দেখো এখানে একটা সমকোণ, আবার ঠিক একইরকমভাবে এখানেও একটা সমকোণ। তাহলে আমরা বইয়ের কোণগুলোতে আমরা কী পাচ্ছি সমকোণ পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আর কিছু ছিল? আর কিছু নেই। বইয়ের কোথায় কোথায় সমকোণ আছে মাপি, বইয়ের আমাদের চারিদিকে চারটা কোণে সমকোণ আছে। তাহলে আমাদের একশো উনআশি পাতা পর্যন্ত আজকে সমাধান করা হলো, যেখানে আমাদের কোণ নিয়ে ধারণা করা ধারণা দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.